মূল পার্থ একটা হচ্ছে এক নাম্বার হচ্ছে শির্ক কি হচ্ছে তারপরে হচ্ছে প্রতারণা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা কি মিথ্যা তিনি বলেন কি আমাদের বহু মানুষ উঠবে উহুদ পাহাড়ের সমান নেকি নিয়ে একেবারে উহুদ পর দেখেন আপনারা কেউ অনলাইনে দেখেন বিশাল পাহাড় জানা না আমাদের শরীক হইলে এক কেরাত নেকি হয় এক কেরাত মানে এক উহুদ পাহাড় সমান আর মাটি দিয়ে আসলে আরেক কেরাত নেকি হয় মানে আরেকটা উহুদ পাহাড়ের সমান

কারো নামে ধরো কারো নামে অপবাদ ছড়াইছে বেচারা বেচারা আলো ছিল সব ছিল অপবাদ ছড়াই দিছে কারণ নামে ধরেন যে কারো গীবত করছে কারো টাকা নিয়ে টাকা দায় নাই হ্যাঁ কারো জমি আত্মসাৎ করে খাইছে ভূমিদোষও ছিল মানে মানুষের সাথে জড়িত পাপ ছিল কি ছিল অন্যের সাথে জড়িত অন্যের হক নষ্ট করছে অন্যের এখন আল্লাহ পাক বলবেন যে তোমার এই ঋণ এখন শোধ করো ওই দিন তো ঋণ শোধ করার কোনো বুদ্ধি আছে বুদ্ধি নেই এখন কি কি পদ্ধতি ফেরেস বলা হবে এই ব্যক্তির আমল নামায় যে নেকি গুলো আছে নামাজের নেকি রোজার নেকি হজের নেকি সাকাতের নেকি এইগুলা দিয়ে ওদের আমল নামা ভর্তি করবে যারা পাওনা দার দ্বারায় আছে ভর্তি করতে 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 এক সময় দেখা যাবে এই ব্যক্তির আমল নামা ফাঁকা হয়ে তখন কি হবে ফেরেস বলা হবে ওই যে যারা ভুক্তভোগী ওদের আমল নামা থেকে গোনাহ নিয়ে এই ব্যক্তির আমল নামা ঢাল এরপরে ওই ব্যক্তি গুলা দেখা যাবে জান্নাতে চলে গেছে মাসলুম ছিল পৃথিবীতে ওই দিন সফল হয়ে গেছে জান্নাতে চলে গেছে এবারটা দুনিয়া জালেম ছিল এই জাহান নামে চলে গেছে আল্লাহ আমাদেরকে এরকম মানুষের হক নষ্ট করা থেকে হেফাজত করে ভাই মানুষের হক নষ্ট করতে চায় নিজে এমন এমন তো ভাঙা চোড়া ইমান মোরাফেকের মতো বসবাস করতেছি এখন আমরা মোরাফেকের মতো বসবাস করতেছি এই দুনিয়াতে এখন যারা আমার মন থেকে ইমানের দাবি করতে পারে হ্যাঁ আমরা ইমানদার এরা হচ্ছে গাজ্জার ওই মুজাহিদ ভাইরা এই কথা তারা মনে দাবি করতে পারে যে হ্যাঁ আমরা ইমানদার আমরা তো নেভাগের উপরে আছি আমরা তো স্বীকৃতি দিতে পারতেছি না সত্যকে স্বীকৃতিও দিতে পারি না বরং আমরা মানচিত্র মানচিত্র থেকে ফিলিস্তিনের মানচিত্র উঠাই দিলা। দিয়ে যারা জালেন ওদেরটা প্রতিষ্ঠা করলাম ওইটাও পাঠ্য পুস্তকে আসছে আপনারা তো শুধু একটাই শুনে বসে আছেন একটাই শুনে আসেন না আপনারা শরীফ শরীফা শরীফ শরীফা তো আছে এইটাও একটা ইস্যু ছিল আল্লাহবাগ আমাদেরকে চোখ খুলুন আল্লাহবাগ আমাদের চোখ খোলার তো অভিজ্ঞান করেন আর ভাই বাইরের চোখ তো সবারই খোলা ভিতরের চোখটা খোলার চলে আসছি বুঝাইতে চাচ্ছিলাম এই বিশ্বে এখন আল্লাহ ক্ষমতার বৈশ্বিক শিরক রাজনৈতিক ক্ষেত্রে আমরা আল্লাহর সার্বভৌমত্ব মানছি না অর্থনৈতিক ক্ষেত্রে আমরা আল্লাহর দেয়া বিধান মানছি না ক্ষেত্রে আমরা আল্লাহ পাকের দেয়া শিক্ষানীতি মানছি না সংস্কৃতির মধ্যে আমরা আল্লাহর সংস্কৃতি মানছি না

আমাদের কথা আর বাস্তবতার মধ্যে অনেকবার ফরি আল্লাহকে আমাদেরকে কোরআন গভীর ভাবে অনুধাবন করার দান করেন খালি তেলাবাদ করলেই হবে না ভাই এর অর্থটা জানতে হবে অর্থ না জানলে পরে তেলাওয়ার করলে নেকি হবে না এটা বলি নাই আমি বলেছি শুধু তেলাওয়াত করলেই পুরো হক আদায় হয় না শুধু তেলাওয়াত করলেই পুরো হক আদায় হয় না হয় না হয় না একশোবার হয় না আবার বলতেছি শোনেন ভালো করে তেলাওয়াত করলে শুধু তেলাওয়াত করলেই কোরআনের সম্পূর্ণ হক আদায় কালে হয় না এই যে অর্থগুলো না জানলে আপনি কিভাবে বাস্তবায়ন করবেন বুঝবেন কিভাবে কি বলেছেন আল্লাহ কোরআনে এই যে একটা আয়াত নিয়ে এতগুলো কথা বললাম আপনারা এখন চোখ খুললো যে সারা বিশ্বে আল্লাহর সার্বভৌমত্ব সোভেন্টি নাই এখন আমরা মানুষ একটা প্রতিষ্ঠা করেছি কিছু কিছু জায়গায় আল্লাহ কিছু কিছু জায়গায় আমরা মেনে নিয়েছি যে আল্লাহ আল্লাহ পাকে সার্বভৌমত্ব ক্ষমতার অধিকার কোনটা এটা মানুষের হাতে উঠাইছে আল্লাহ পাক আমাদেরকে পরিচয়ছেন দুনিয়াতে তার খলিফা হিসেবে কি হিসেবে আল্লাহর খলিফার কাজ কি শয়তানের দাসত্ব করবে না আল্লাহর বলেন আল্লাহর খলিফার বৈশিষ্ট্য কি ফাংশন কি সে কি শয়তানের দাসত্ব করবে না আল্লাহর সে কি আল্লাহর বিধান মানবে না শয়তানের সে কি আল্লাহর সার্বভৌমত্ব মানবে না শয়তানের তাহলে আমরা আল্লাহ পাকের কয়টা বিধান বাস্তবায়ন করতে পারছি একজন আমাকে খুব করা ভাষায় বলেছিলেন একদিন যে আপনি প্রথম ব্যক্তি মনে হয় বলেছেন ঢাকা হচ্ছে যে সিটি অফ আখের জামান আপনি চোখে দেখেন না ঢাকা শহরে এত এত মসজিদ আছে বললাম যে এইটা আপনার চেয়ে আগে আমি দেখি ঢাকা শহরে এতগুলো মসজিদ আছে আমার কাছে হিসেব করা আছে কয়টা মসজিদ ঢাকায় আছে তাহলে আপনি বললেন যে এটা সিটি অফ আখের জামান বলুন ঢাকা শহরে এতগুলো যে মসজিদ কি চোরের হাত কাটা হয় একা শহরে কি হয়েছে জেনার শাস্তি দেওয়া হয় মত করলে চল্লিশ লাখই দেওয়া হয় করলে রজম দেওয়া হয় সমকামিতা করলে রজম

নামাজ না এই যে কোরআন করা না আমরা মাহরু নাম না এত আমাদের দিন ইত্যাদি ইত্যাদি অনেক অনেক গভীর ভাই আলোচনাও গভীর পরিবেশও অনেক গভীর অন্ধকারও অনেক গভীর অন্ধকার থেকে বের হইতে হইলে ভাই রমাদান আমাদের সামনে একটা মৌসুম এটা আল্লাহ সুযোগ দেন আপনারা তো দেখেন সন্ধ্যা পাখিরা কোথায় ফিরে যায় বাসায় ফিরে যায় না এই সারা বছর সারা জীবন আমরা অনেক দূরে চলে গেছি আল্লাহ থেকে রমাদান আসছে এখন আবার বাসায় ফিরে আস রমাদান কেন আসে যাতে এই বিচ্ছিন্ন বিচ্ছিন্ন উম্মা এক জায়গায় হয় পাপি মুসলিমরা আল্লাহর দিকে ফিরে আসে সারা বছর যারা এদিক ওদিক চলে গেছেন রমাদানে আসেন ঘরে ফিরে আসেন আল্লাহ তৌফিক দান করে না

ভাই সবাইকেই তো একে একে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে তাহলে এত ধনীতা কিসের এত নেফাকি কেন এত অস্বীকৃতি কেন ইসলাম নিয়ে এত অ্যালার্জি কেন আল্লাহ রসুল এবং ইসলামের নাম শুনলে গা জলে কেন কোরআন সুন্দর বিধানে কোন শুনলে কেন মনে হয় যে বাঁকা চোখে তাকান কেন না জানি আবার কি বলতেছে কোন জঙ্গি আসলো কোন সন্ত্রাসী আসলো এগুলো কি শুরু করছে এটা কোরআনের কথা হাদিসের কথা আল্লাহর কথা রসুলের কথা এখানে এইসব এইসব শব্দ প্রয়োগ করেন কেন কবর কি আমরা যাবো আপনারা যাবেন হিসাব দেওয়া লাগবে না কি মনে করতেছেন আপনারা আরে এই বিজয়ের জন্য কি শুধু আমাদের একার দায়িত্ব না সবার দায়িত্ব আছে সবাই মিলে তো শক্ত হাতে একটা হাত ধরলে না ইসলাম বিজয় হবে আল্লাহ যে ক্ষমতা যাদেরকে দিয়েছেন কেন আপনারা বুঝতে চেষ্টা করেন না যে আল্লাহ রবুর আইল আমিনের কাছেই সর্বভৌম ক্ষমতা তার বিধান বাস্তবায় করেন আল্লাহবাক আপনাদেরকে আরো শক্তিশালী করতে যদি না করেন তাহলে শুনেন একটা সময় পর্যন্ত আল্লাহবাক ছাড় দে এটাই এটাই ইতিহাস নম্রুদ একটা লম্বা সময় পার হয়েছে ফেরাউন আর লম্বা একটা সময় পার হয়েছে আজ জাতি সমূহ اصحابুল আইকা মদিয়ান নূদ কত যে قوم চলে গেছে হিসাব নাই ইতিহাসটা খালি কোরআনের কত যে قوم পৃথিবীতে চলে গেছে এরি হিসাব নাই আল্লাহ পাক জানাইছেন অল্প কিছু বাকি কিছু জানানো নাই আল্লাহ আল্লাহ পাক নাই অনেক কিছু আমাদের যেগুলো আমাদের দরকার শুধু জানাইছেন কেউ কি টিকতে পারছিল কেউ কি আল্লাহর বিধানের বাইরে গিয়ে চলতে পারছে কেউ কি চিরস্থায়ী ছিল না আল্লাপাকে ব্যক্তি জীবন থেকে শুরু করে সর্বোচ্চ লেভেল পর্যন্ত ইসলামকে অভিজ্ঞতা করে যাদের মধ্যে সৎ এই সততা আছে এই মানুষগুলোকে আল্লাহাকে আমাদের উদ্বোধন কর্তৃপক্ষ বানায়